আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজ যেগুলো আলেমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার মধ্যে একটি আলেম হচ্ছে আমির হামজা। সে আমির হামজা একটি ওয়াজের মধ্যে বলেছে যে কোনো জিনিসকে হারাম বলতে হলে শরীয়তের দলিল লাগবে, শরীয়তের ভিতরে স্পষ্ট হারাম বলা লাগবে, তাহলেই তাকে হারাম বলতে পারবেন। তার মধ্যে বলেছেন যে তিনটি জিনিস থাকলে গা তাকে হারাম বলা যাবে। এক, সেই জিনিসের মধ্যে অশ্লীলতা থাকা লাগবে। দুই, সেই জিনিসের মধ্যে ক্ষতিকারক জিনিস থাকা লাগবে। তিন, সেই জিনিসের মধ্যে হারাম থাকা লাগবে। এই জিনিসগুলো তিনি বলছেন যে এই জিনিসগুলো যদি থাকে তাহলে তাকে হারাম বলা যাবে, তাছাড়া তাকে হারাম বলা যাবে না। কারণ শরীয়তে হারাম বলতে হলে স্পষ্ট দলিল থাকা লাগবে। তিনি বলছেন মানুষগুলো যারা গায়রে আলেম এবং যারা আলেম তাদেরকে বলছেন, আপনারা যারা সরাসরি হারাম বলবেন, ভেবেচিন্তে হারাম বলবেন।
হারাম কোনো বিষয় বলতে হলে তাহলে শরীয়তের দলিল লাগবে তার। কোনো বিষয়কে হারাম বলতে হলে তিনটা বিষয় লাগে। কয়টা? এই তিনটা শর্ত যদি পাওয়া না যায় তাহলে আন্দাজে যে কোনো জিনিসকে হারাম বলা ঠিক না। আর এদেশে তো যা দেখে তাই হারাম বলে। এই জন্য আলোচক যারা আলোচনা করেন তাদেরকে বলছি, আলেম হন আর গায়রে আলেম হন, কোনো জিনিস হারাম বলার আগে একবারেই আপনি হারাম হারাম বলে দেবেন না। দেখবেন যে ওই তিনটা শর্ত ওর ভেতরে আছে কিনা। এক নম্বরে ওটা অশ্লীল হওয়া লাগবে। কি হওয়া লাগবে বলেন বলেন? অশ্লীল হওয়া লাগবে। উশৃঙ্খল, অশ্লীল এরকম কোনো কিছু যদি থাকে তার ভেতরে। দুই নম্বরে ওটা নাপাক হওয়া লাগবে, অবৈধ হওয়া লাগবে।
তিন নম্বরে ওটা ক্ষতিকারক হওয়া লাগবে নিজের শরীর, পরিবার, সমাজ এবং রাষ্ট্র এবং মানবতার জন্য। যদি ক্ষতিকারক হয় তাহলে কয়টা বিষয় পেলাম? এক নম্বরে ক্ষতিকারক মনে করে, দুই নম্বরে অশ্লীল, তিন নম্বরে অবৈধ বা নাপাক। এই যে অনেকে বিড়ি হারাম বলে না, চট্টগ্রাম আর সিলেটে বিড়ি হারাম বলা ঝামেলা, কারণ এ দেশের ইমামরাও বিড়ি খায়। এগুলো আমাদের খুলনা বরিশাল বিভাগে একটু ঝামেলা আছে। ওই এলাকায় যদি কেউ বিড়ি খায় তারে ইমামতি করা তো দূরের কথা, ওরে মসজিদ ঝাড়ু দিতেও দেবে না। এই তো চট্টগ্রাম বা সিলেটে আমি দেখেছি অনেক ইমাম বিড়ি খেতে খেতে ফেলে দিয়ে মুখটা কলি করে নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার। তা হারাম বলার জন্য যে বিড়ি বললাম হারাম, কয়টা জিনিস বললাম হারামের জন্যে? একটু মেলান তো, তিনটা আছে কিনা? এটা কি নাপাক? নাপাক নাকি? না, এক নাম্বারটা নেই। দুই নাম্বারে উচ্ছৃঙ্খল, অশ্লীল। বিড়ি খেলে কেউ অশ্লীলতা করে, উচ্ছৃঙ্খলতা করে। তিন নাম্বারে এটা ক্ষতিকারক, এটা আছে। হ্যাঁ, এইটা আছে, তাও সাত, বিজ্ঞান প্রমাণ করেছে সাত রকমের জিনিসের ভেতরে আছে। যদিও বিড়ি খাওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করছি না, কারণ এটা বানানোর জন্য যে জিনিস ব্যবহার করা হয় তামাক, এটা তৈরি হয় আবার কুষ্টিয়াতে। এ তো আমরা দেখি এই ভেড়ামারা, দৌলতপুর, মিরপুরে যারা চাষ করে এ শোকাতে দেয়, ছাগলে পর্যন্ত খায় না। দুনিয়াতে শুধু একটা গাছই মনে হয় আছে যে ছাগল মুখ দেয় না, তামাক। ওর কোনো বেড়া দেওয়া লাগে না, যেখানে সেখানে বনে দিলে বা লাগিয়ে দিলেই হয়ে যায়, কারণ কিছু খায় না তো। এরপরে এগুলো যখন শোকাতে দেয় এর ওদের ভেতরে, যখন বিড়ালে পোশাব পায়খানা করে কুকুরে, এটা ঝাড়া দিয়ে আসল যেটা ওইটা পাঠিয়ে দেয় আকিজ গ্রুপে, ওদের রংপুরে আছে ওদের ফ্যাক্টরি, ওই জায়গায় পাঠিয়ে দেয় আসলগুলো। আর নকল যেগুলো ওই ঝরঝরে পড়ে থাকে, যেগুলোর ভেতরে মাল মশলা লেগে আছে, ওইটা দিয়ে এই গরিব মানুষের বিড়ি এটা বানায়, আকিজ বিড়ি। আরো বিভিন্ন নাম আছে, আমি নাম নাই নাই নিলাম। এইগুলো বানিয়ে মানুষের কাছে দেয়, আর গরিব মানুষের, গরিব তো বিড়ি ছাড়া আর তো সিগারেট কিনতে পারবে না, এইটা আরামে টান দেয়, শোক টান, বলে আমার টেনশন কমতেছে। বিড়ি খেলে টেনশন আরো বাড়ার কথা, কারণ একেবারে কিছু যদি না হয় অন্তত হার্ট নষ্ট হবে। কি নষ্ট হবে? তাহলে বোঝা যাচ্ছে এটা ক্ষতিকারক, মানুষের মানব দেহের অনেকগুলো ক্ষতি হয়, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, এরপরে মানুষের মুখ তো গন্ধ হয়। আশা করছি ছেড়ে দেবেন।
তিনি বিড়িকে, বিড়ি সিগারেট এবং জর্দাগুলকে তিনি হারাম বলছেন না, তিনি ঢেকে রেখে হারামকে বাদ দিয়ে বলছেন, এটা হারামকে স্পষ্ট করতে চাচ্ছেন না, বলছেন এটা হারাম নয়। দেখুন, তাহলে এটা তো আমার কথা নয়, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী প্রেরণ করেছেন। সূরা নাজম আয়াত নাম্বার তিনের ভিতরে বলছেন, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা। আমার নবী তার নিজের থেকে কোনো কথা বলতেন না, নিজের থেকে কোনো আমল করতেন না, আমি তার কাছে যা ওহী প্রেরণ করতাম তিনি তাই বলতেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথা বলতেন না। আসুন আমরা দেখি বিড়ি সিগারেট হারাম কি হালাল, যোদ্ধাগুল এগুলো হালাল কি হারাম। আপনি আবু দাউদ খুলুন, আবু দাউদের পানীয় অধ্যায় হাদিসটি পাবেন তিন হাজার ছয়শত উনআশি নাম্বার হাদিসের ভিতরে হাদিসটি বর্ণনা করেছেন ইবনে উমর থেকে বর্ণিত, উমরের সন্তান, তিনি বলছেন রাদিয়াল্লাহু আনহু যে কুল্লু মুসকিরিন খমরুন, কুল্লু শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক, মুসকিরিন শব্দের অর্থ হচ্ছে নেশাদার দ্রব্য, খমরুন শব্দের অর্থ হচ্ছে মদ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি নেশাদার দ্রব্যই মদ, হোক বিড়ি, হোক সিগারেট, হোক গাঁজা, হিরোইন, আফিং, যা কিছুই বলেন না কেন, যোদ্ধা গোল, সব কিছুই মদের অন্তর্ভুক্ত। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলে দিয়েছেন যে এটা হচ্ছে হারাম। এখানে স্পষ্টভাবে বলছেন। এরপরে বলছেন ও কুল্লু মুসকিরিন হারামুন, আর প্রত্যেকটা নেশাদার দ্রব্যই হারাম। তাহলে বোঝা যাচ্ছে যে বিড়িও হারাম, যোদ্ধাও হারাম, গুলো হারাম, যাবতীয় যত মদ আছে সমস্ত হারাম। আল্লাহ বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূরা মায়দার নব্বই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খমরু, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, ওয়াল মাইসির, মূর্তির আস্থানায় যাওয়া, ওয়াল আনসাব, লটারি ক্রয় করা, ওয়াজ আজলাম, ভাগ্যধারক তীর গ্রহণ করা, রিসুমেল আমালি শয়তান, এগুলো শয়তানের কাজ, ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এই ধরনের বড় পাপ কাজ থেকে বেঁচে থাকো। আল্লাহ এখানে শয়তানের কাজ বলছেন, আর শয়তানি তো অশ্লীলতা করে, বলছেন অশ্লীলতা থাকা লাগবে, স্বয়ং অশ্লীলতা থাকা লাগবে। দেখুন, কোনো মানুষ কি সিগারেট বিড়ি, কোনো মানুষ মুসলিম জাতি সিগারেট বিড়ি কি মসজিদে গিয়ে খেতে পারবে?
মসজিদে গিয়ে খেয়ে বসে থেকে খেতে পারবে? মসজিদে গিয়ে আপনি ভাত খেতে পারবেন, মাংস খেতে পারবেন, পানি খেতে পারবেন, সব কিছু খেতে পারবেন যেগুলো হালাল। অথচ ওই মানুষই, যে মানুষই খাদ্য খাচ্ছে মসজিদে বসে, সেই মানুষই কি সিগারেট খেতে পারবে মসজিদে? পারবে না। তাহলে বোঝা যাচ্ছে এটা অশ্লীল জিনিস। অশ্লীল জিনিস না হলে তো মসজিদে বসে খাওয়া যেত। তাহলে এটা একটা দলিল। উনি বলছেন যে অশ্লীল না হলে হারাম বলা যাবে না। এরপরে ক্ষতিগ্রস্ত বলছেন, ক্ষতি ক্ষতি হলে তো ক্ষতি থাকতে হবে। দেখবেন যারা বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান খেলে হৃদরোগ হয়, ধূমপান খেলে ক্যান্সার হয়, এগুলো হয়। তাই এটা হচ্ছে ক্ষতি দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারিমের সূরা বনী ইসরাইলের সাতাশ নম্বর আয়াতে বলছেন যে তোমরা নিজেরা নিজে তোমরা অপচয় করো না, অপচয়কারী শয়তানের ভাই। অপচয় এমন একটা জিনিস, আপনি কেন মুসলিম হয়ে শয়তান হতে যাবেন? এইগুলো আপনাদেরকে বিভ্রান্ত করছে। এই আলেমদেরকে বেশি টাকা দিয়ে নিয়ে এসে মানুষ অশ্লীলতার ভিতর ডুবে যাচ্ছে, এরা মানুষকে বিভ্রান্ত করছে। এই আমির হামজার মতো একজন আলেম মানুষকে বিভ্রান্ত করছে এই বিড়ি সিগারেট নিয়ে। তাই দেখুন উনি বলছেন যে স্পষ্ট হারাম হওয়া লাগবে। আল্লাহ নিজেই বলছেন যে কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেকটা নেশাদ্রব্য মদ, ও কুল্লু মুসকিরিন হারামুন, আর প্রত্যেকটা নেশাদ্রব্য হারাম। পরের আয়াতে বলছেন, পরের হাদিসে বলছেন যে তিন হাজার ছয়শত আশি নম্বর হাদিসে বলছেন, হাদিসটি বর্ণনা করেছেন ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুল্লু মুসকিরিন হারামুন ও কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেকটা নেশাদ্রব্য হারাম এবং প্রত্যেকটা নেশাদ্রব্যই মদ। তাহলে এরপরে বলছেন যে যেই ব্যক্তি একদিন নেশাদ্রব্য পান করলো তার চল্লিশ দিন ইবাদত কবুল করা হবে না। আর তাহলে এই আমির হামজা কিভাবে বলতে পারে যে বিড়ি সিগারেটকে হারাম বলা যাবে না? বিড়ি সিগারেটকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হারাম বলেছেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের থেকে কোনো কথা বলতেন না, যা ওহী হতেন তাই বলতেন। তাই সূরা নাজমের তিন নম্বরেতে বলছেন ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লাহি ওয়াহি ইউহা, আমার নবী নিজের থেকে কোনো কথা বলতেন না, যা ওহী হতেন তাই বলতেন। তাহলে আল্লাহই বলেছেন হারাম, আপনি কেন হারাম বলছেন না? তাই আসুন আমরা এগুলো পাপ কাজ থেকে বেঁচে থাকি। আর আপনি পরের হাদিসে পরের হাদিসে বলছেন তিন হাজার আবু দাউদের তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের ভিতরে বলছেন যে মা আসকারা কাসিরাহু ফা কলিলাহু হারাম, যে নেশাদ্রব্য বেশি পান করলে বিবেকের ক্ষতি হয় আর এক দানাও হারাম। তাহলে আপনি যে হারাম বলবেন না যোদ্ধাকে, গুলকে হারাম বলবেন না, সিগারেটকে হারাম বলবেন না। আপনি এখন বর্তমানে এক কেজি যোদ্ধা খান, যদি এক কেজি যোদ্ধা খায় টিকে থাকতে পারেন তাহলে বুঝবেন যে আপনি হারাম নয়। দেখুন আপনি টাল খেয়ে পড়ে যেতে পারেন, মারা যেতে পারেন, তাহলে আপনাকে হারাম বলতেই হবে। আপনি কেন মানুষকে বিভ্রান্ত করছেন? এইগুলো আলেমরাই আজ সমাজের কীট, এইগুলো আলেমরাই আজ বেশি টাকা নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আর মানুষকে ভুল বোঝাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।